Hello everyone, welcome back to my channel. Medinipur জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল আটটা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন দেখো কত সুন্দর ঝলমলে রোদ বেড়েছে, তারপরে বিকেলের দিকে দেখবো মেঘ মেঘ করেছে, মানে এরকমই কদিন ধরে চলছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। জানি না আজকে বৃষ্টি হবে কি না। তো এদিকে দেখো ধানগুলো মেলে দিচ্ছি আমরা, যেহেতু রোদটা খুব সুন্দর বেরিয়েছে আর আমাদের বাড়িটা এতটাই বড়, যত ধান হোক না কেন ধান সুন্দরভাবে শুকিয়ে যায় জানো তো। তো এই যে দেখো আমি অতক্ষণ ধরে আমি আর তোমার দাদাভাই ধান শুকোচ্ছিলাম, ছেলে তো পড়তে গেছিলো, তো পুরো হাঁপিয়ে গেছি আমি। এই রোদে ধান শুকানো মানে অনেকটাই কষ্টের কাজ। তো আমি একটু বসে পড়েছি আর আমার ছেলে একটু তোমার দাদাভাইয়ের সাথে একটু লেগে দিল। তারপরে যে তোমার দাদাভাই ধানগুলো এখন ভালো করে ধান টানা দিয়ে টেনে টেনে মেলে দিচ্ছে। তো আমার সমস্ত ধান মেলা হয়ে গেছে, মাঝে মধ্যে এগুলোকে পা মেরে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আজকে হয়ে যাবে মনে হচ্ছে ধানগুলো, তাহলে আজকে বস্তা করে নেব, তারপরে রেখে দেবো। তো এই যে দেখো ধানগুলো তোমার দাদাভাই এখন সুন্দর করে মেলে নিচ্ছে। আর এদিকে আমি ততক্ষণে তোমার দাদাভাই ধানগুলো মেলতে মেলতে আমি স্নান করে নিয়েছিলাম জানো তো। স্নান করে ঠাকুর পুজো করে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ঠাকুর পুজো করতে না হলে দেরি হয়ে যাবে, তাই স্নান টান করে ঠাকুর পুজো করে সোজা চলে এসেছি রান্নার কাছে। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি আমি। তো তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নেবো, কারণ কখন মেঘ চলে আসবে তা বলা যাবে না। তো এই যে দেখো এদিকে ভাতটা আমার ফুটছে, আর এদিকে আমি সবজিগুলো সব নিয়ে বসে গেছি। আর আজকে করবো, তোমরা হয়তো ঢেঁড়স দেখে বুঝতেই পেরেছো যে আজকে ভেন্ডি আর কুমড়ো দিয়ে করবো টক। আর এত বড় কুমড়ো একদিনে তো খাওয়া যাবে না, এর আগের দিন একবার টক ঘন্ট করেছিলাম কুমড়ো দিয়ে, তো একটু করেছিলাম। আর এই যে এখন একটু কেটে নিলাম, আর বাকিটাও ফ্রিজে রেখে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। ফ্রিজে থাকলে না জিনিস অনেক দিন থেকে যায় জানো তো, খুবই সুবিধা হয় ফ্রিজটা করার জন্য, আমার খুবই সুবিধা হয়েছে। সবজিগুলো বেশি করে সবজি নিয়ে চলে এলে অনেকটা দিন চলে যায় আমাদের, সব দিন তো আর বাজারে যাওয়া সম্ভব নয়। এদিকে দেখো ভেন্ডিটাও কেটে নিয়েছি আর টকের জন্য কুমড়োও কেটে নিয়েছি। তারপরে এই যে ডাঁটাগুলো দেখেছো, এই ডাঁটাগুলো যে নিয়ে এসেছিলো কুমড়োর সাথে তোমার দাদাভাই, তো ডাঁটাগুলো বেশ সুন্দর ছোটো ছোটো করে কেটে না পে পলিথিনে ঢুকিয়ে ভালো করে প্যাকিং করে ফ্রিজে রেখে দিলাম। তো আজকে বের করেছি চচ্চড়ি করবো বলে। তো দেখো বেগুনগুলো আমি কেটে নিচ্ছি, আর বেগুনগুলো উপরে বেশ ভালো সুন্দরী জানো তো, আর ভেতরে পোকা, উপর থেকে সুন্দরী আর ভেতরে পোকা বেরিয়েছে, কী অবস্থা। উপর থেকে দেখতে কত সুন্দর লাগছে, চকচক করছে বেগুনগুলো, বেশ নরম ছিল কিন্তু, কিন্তু পোকা আছে ভেতরে, তো একটু বাদ দিয়ে দিয়ে আমি কেটে নিয়েছি বেগুনগুলো। আর এতে দেখো ডাঁটা কিছুটা কেটেছি, আর এই ডাঁটাগুলো একটু কেমন একটা হয়ে গেছে, তাই কিছুটা ভালো ভালো দেখে আমি ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর এই যে আলু একটা দিচ্ছি, বেশি দেবো না, এই একটা আলু যে এত বড় বড় সাইজের আলু নিয়ে এসেছে তোমার দাদা ভাই, তো একটা আলু দিলেই হয়ে যাবে আমাদের, তো এই জন্য একটা আলুই দিলাম আমি। তো এই দেখো আলুটা এখন ছোটো ছোটো করে কেটে নেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আর এদিকে আমার কুমড়ো ভেন্ডি তো কাটা হয়ে গেছে। আর আর কয়েকটা পটল বের করেছি, পটল ভাজি করবো, কারণ আমার পটল ভাজা খেতে না দারুণ লাগে। গরম ভাতের সাথে আলু সেদ্ধ পটল ভাজা যদি হয় না কিছু লাগবে না, আর একটু শাকের ভাজা দরকার। তো এদিকে দেখো পটলগুলো কেটে নিচ্ছি, যেহেতু আমি একা খাবো না সবাইকে তো দিতে হবে, তাই তিনটে মতো পটল বের করেছি, তো তিনজনের হয়ে যাবে আমাদের। তো পটলগুলো কেটে নিচ্ছি, ভালো করে ছিলে নিয়েছি পটলগুলো আমি। তো এই যে দেখো পটলগুলো কাটা কমপ্লিট। আর একটা বেশ বড় সাইজের টমেটো নিয়েছি, তো আজকে টমেটো দিয়ে টক করবো, আর একটু কাঁচা আম দেবো, কারণ লেবু নেই, লেবু মাত্র অল্প মাত্রই আছে, তো অল্পই দেবো, আর একটু আম দিয়ে দেবো। তো এদিকে দেখো ভাতটা আমার হয়ে গেছে, ভাতের মারটা গড়িয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আমি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। যেহেতু উনুনে রান্না তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে, মানে দশটা হাত যেন বের করতে হবে আমার, জানো তো। আর এই চাষের কাজের সময় মানে অবস্থা খারাপ হয়েছে, চাষের ধান এদিকে পড়েছে, আর এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু সামলাতে মানে আমি একদম হিমশিম খেয়ে যাচ্ছি। আর জানো তো আজকে দুপুরবেলার পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি যে মানে ধান উঠানোর, কারণ দুপুরে খেতে বসেছি, এত জোর মেঘ তুলেছে, পুরো কালো হয়ে এসছে, মানে আমরা যেমন তেমন করে খেয়েছি, মানে পুরোটাই খেতে পারিনি, জাস্ট খেয়ে মানে একটু খেয়ে দিয়ে বাকিগুলো সব রেখে দিয়ে হুড়তাড়িয়ে তিনজনে গিয়ে না ধানগুলো সব উঠিয়েছি। তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ বৃষ্টি যদি আসে অতগুলো ধান, পুরো বাইরের ধান মেলা আছে, এতগুলো ধান উঠাতে প্রায় পনেরো থেকে আঠেরো কুইন্টাল মতো ধান মেলা ছিল জানো তো। ওইগুলোকে তিনজন মিলে তাড়াহুড়ো করে গুছিয়েছি, মানে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তো ধানগুলো গুছিয়ে এসে তারপরে চারটে সাড়ে চারটের দিকে আবার ভাত খেতে বসেছি, জানো তো কী অবস্থা আমাদের, মানে কি বলবো আমি, মানে এই এই সময় না মানে ধান শোকানো খাওয়া দাওয়া পুরো একদম অবস্থা খারাপ হয়ে যায়, মানে কোনটা করবো কোনটা করবো না মানে খুঁজেই পাওয়া যায় না। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়াটা তোমাদের সাথে দেখাতে পারিনি, তো দিয়ে চচ্চড়িটায় জল দিয়ে এদিকে দেখো চলে এসেছি শসা বাটতে। টক মানে তো শসা, তাই না, শসা তো লাগবেই, তো জন্য শসাগুলো এখন বেটে নিচ্ছি আমি। আর শসা তো মিক্সিতে না আমি বাটতে পারি না, মানে ঠিকভাবে না মিহি হয় না, যার জন্য আমি শিলেই শসাটা বাটি, যেহেতু অল্প পরিমাণে শসা তো তাই বেশি লাগে না জানো তো, বা মানে বেশি অল্প শসা তো মিক্সারে বাটাই যায় না। তো এদিকে দেখো আমার শসা বাটতে বাটতে আমার চচ্চড়িটাও পুরো হয়ে গেছে। ভালো করে একটু ঘেঁটে নিয়েছি, আলুগুলো গোটা গোটা থেকে গেলে ভালো লাগবে না, তাই আলুটা একটু ভালো করে ঘেঁটে নিয়ে দেখো চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, বেশ সুন্দর দারুণ হয়েছিল জানো। আর কুমড়ো ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে আমার বেশ ভালো লাগে মাছের মাথা দিয়ে, তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। তো এদিকে চচ্চড়িটা হয়ে গেছে, এই যে এখন আমি করব টক, যার জন্য সরষা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা। আর এখন দিয়ে দিচ্ছি আমি এই যে কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিটা একটু ভালো করে ভেজে নেবো, কারণ ওই যে ভেন্ডির একটু পিচ্ছিল ভাবটা থাকে না, ওটার জন্য না ভেন্ডি মানে টকটা একদম ভালো লাগবে না, জাস্ট পিচ্ছিল পিচ্ছিল হয়ে যাবে টকটা, তার জন্য একটু ভেন্ডিটা ভালো করে নেড়ে নিলাম। তারপরে এই যে দিয়ে দিলাম কুমড়ো আর টমেটো, দিয়ে এখন ভালো করে কুমড়ো টমেটোটাকে আমি ভেজে নেবো তেলের সাথে ভেন্ডির সাথে। তো এই যে ভালো করে ভাজা হয়ে গেলে কুমড়ো ভেন্ডি আর টমেটোটা, তারপরে দিয়ে দেবো বেটে রাখা সরষার জল। তো এই যে দেখো এখন চার পাঁচটার মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কারণ টকে কাঁচা লঙ্কা না হলে চলে না, একটু টকটা একটু মানে টক মিষ্টি টক মিষ্টি ঝাল লাগবে তাহলেই খেতে ভালো লাগবে জানো তো। তো এতে দেখো এখন দিয়ে দিলাম একটু সরষা। তো যেহেতু শসাটা দিয়ে আর একটু জল লাগবে, কারণ টক মানে একটু বেশি করেই করতে হবে আমাদের বাড়িতে, কারণ সবার খুবই প্রিয় টক আমার। তো এই যে দেখো জলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, কারণ ফুটবে, সেদ্ধ তো হবে জিনিসগুলো, তাই না? তো অনেকটাই কমে যাবে তখন। আর আমাদের বাড়িতে মানে টক কী বলতো, অনেকে মিষ্টি দেয়, কারণ টক দেওয়ার পর একটু মিষ্টি দিলে টক মিষ্টি টক মিষ্টি লাগে না, খেতে ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে আমি মিষ্টি দিই না জানো তো, কারণ তোমার দাদাভাই মিষ্টি জিনিসটা একদমই তেমন একটা পছন্দ করে না, টক মানে টক দরকার ওর। তাই জন্য দেখো এদিকে একটা একটু মানে কাঁচা নিয়েছিলাম আম, কাঁচা আম পেড়ে, তো অল্প একটু কাঁচা আম দিচ্ছি, নাহলে বেশি টক হয়ে যাবে। তো আরেকটা পাতিলেবু একটু ছিল, তো ওটাও দিয়ে দিলাম, কারণ পাতিলেবুর গন্ধটা বেশ ভালো লাগে জানো তো, দারুণ লাগে গন্ধটা। তো এই যে নামানোর সময় একটু দিয়ে দিলাম সর্ষের তেল, আর মাছগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে নেবো। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে একটু থেকো বন্ধুরা। তোমরা না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো।
বন্ধুরা কি বলবো, আজকে মাছের টক একদম, আর এখানে চচ্চড়ি হয়েছে কুমড়ো ডাঁটা দিয়ে আর পটল ভাজা। তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, বেলা হয়ে যাচ্ছে। আর এদিকে ধান পড়েছে, মেঘও উঠিয়েছে, গুড়গুড় করছে, উপায় নেই সত্যি, রেস্ট নেই কোনো, খাওয়াও শান্তি নেই। মেঘ এদিকে কুড়কার কুড়কার ডাক দিয়ে দিয়েছে বৃষ্টি আসার জন্য। তো ঝটপট করে খেয়ে নিই, টকটা টেনে।
সেখানটাতে মেল দিচ্ছ তো
হুম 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 গুছানো আছে,
বাবারে, মেয়েটা হচ্ছে দেখছো ঢালবে এক্ষুনি,
ততক্ষণ তো করে দিত না
খেতেও শান্তি নেই।
খাইলে।
মেঘের সময়
আবার মেঘ ডাকছে মানে এখন তাড়াতাড়ি খেয়ে আবার লেগে পড়তে হবে, ধান গুঁতা আছে। মেঘটা নাই হোক তো সত্যি। হুম
না বলবো না, শুনবে তিন চার দিন হয়নি না।
হুম
আর খেয়ে দিয়ে ধান গোছানো যে কষ্ট, কালকেও খেয়ে দিয়ে উঠেছি, ধান গোছাতে লেগে পড়েছি, নাকে কানে খেয়ে নিতে হবে।
প্রচুর কষ্ট।
তো বন্ধুরা আমাদের দেখো আজকে কি বলবো, দুপুরবেলা তো মানে খেতেই টাইম পাইনি, সেই তিনটের সময় খেতে বসেছিলাম, হুটপাট করে মেঘ চলে এলো আকাশে। দেখো মেঘ, বৃষ্টিও হয়েছে হালকা করে, তেমন একটা হয়নি কিন্তু আকাশে মেঘ রয়েছে, বলা যাচ্ছে না রাত্রের দিকে বৃষ্টি হলে হতে পারে। তো আমাদের ধানের কাজ প্রায় গুটানো হয়ে গেছে আজকের জন্য জাস্ট, আবার কালকে সকাল থেকে আবার ডিউটি। তো মাঠেও ধান পড়ে রয়েছে। তো বিকেলবেলা আমরা এই যে আমবাগানে বেরিয়ে এসেছিলাম এখানটায় শর্ট ভিডিও করতে, তো শর্ট ভিডিও হয়ে গেছে। এই যে তোমাদের দিদিভাই এখানে দাঁড়িয়ে আছে, আর এইখানে এই ভাই আমার ধান নিতে এসেছিল টলি নিয়ে, টলি খারাপ হয়ে গেছে, তো টলির কাজ করছে এখন। তো সন্ধে হয়ে গেছে কি,
এই টলিয়া আমাদের যত ধান বাড়ির এই টলিয়েই যায়। এই টলিটা আমাদের বাড়িতে বুকিং করা আছে।
তো একটু যাব দোকানের দিকে ভাবছি ঘুরে আসি, কেননা কয়েকদিন ধরে তো আর বিকেলবেলা বেরোতে টাইম পাইনি কাজের ঝামেলার জন্য। আমাদের তো এখন মাঠে দেখতে পাচ্ছ, মাঠে সব ধান কাটা চলছে এখন, আর বৃষ্টি মেঘ ঝড় বাতাস মানে বলার কিছু নেই, অনেকটাই মানে আমাদের কি বলবো মানে ক্ষতিও হচ্ছে আর কষ্টও আমাদের সেইভাবে করতে হচ্ছে মেঘের জন্যে, উপায় নেই, দুদিনের খাটনি মানে দু এক ঘন্টার মধ্যে করে নিতে হচ্ছে, এতটাই চাপ হয়ে যাচ্ছে, মানে চাপ মানে একদম টাফের ব্যাপার হয়ে যাচ্ছে, এরম ব্যাপার। তো আজকে যেহেতু সব গুটানো হয়ে গেছে তাই বেরিয়েছি এখানে দোকানের দিকে একটু যাব, ঘুরে আসবো। তো এখন তো দেখতে পাচ্ছ পুরো সন্ধে হয়ে আসছে, আর আকাশে মেঘ দেখো, এদিকে একটু কম দেখাচ্ছে, ওইদিকে কিন্তু কালো একদম, ওই দিকটায় দেখো কালো। আর এইখানটায় এই যে ট্রাক্টরটা ফেলে রেখেছে এখানে, কেননা বৃষ্টি হচ্ছিল, একটু একটু বৃষ্টি পড়ছিল, যার জন্য ধান আর কাটা হয়নি, না হলে রাত আটটা নটা দশটা অবধি এগারোটা অবধি ধান কাটা হতো। তো মেঘ বৃষ্টি পড়তেই মানে বন্ধ করে দিয়েছে আজকে, কেননা বৃষ্টিতে এই যে হালকা বৃষ্টি হয়েছে ধানের গায়ে কিংবা ধান গাছের ওপর পাতার ওপর যে শিশি মানে বৃষ্টির জলটা পড়েছে, ওটা ধান কাটলে কিন্তু পেছন দিয়ে বেরিয়ে যাবে, ধান কাটা মেশিনের পেছন দিয়ে বেরিয়ে যাবে, খড়ের সঙ্গে ধান চলে যাবে, যার জন্য কাটেনি, ক্ষতি হয়ে যাবে ওটা চাষিদের। তো বন্ধুরা রাস্তায় কাদা দেখো কত কাদা, মানে মাঠ থেকেই সেই টায়ারে লেগে এসছে কাদাগুলো। তো ট্রাক্টরে যে ধান বোয়া হচ্ছে, ধান কাটার গাড়ি সেই টায়ারে এসছে, কত কাদা, পুরো রাস্তা আমাদের পাকা রাস্তার অবস্থা একদম কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা থেকেও অধম হয়ে গেছে। মানে একটু বৃষ্টি হলেই মানে স্লিপ খাচ্ছে, সাইকেল কেন গাড়ি কেন অনেকে পড়ে যাচ্ছে। তো যাই হোক করে তো আমাদের কি বলবো আর, চাষিদেরকে তো আর উদ্ধার হতে হবে বলো, চাষ করেছে যেহেতু, তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে সেগুলো আমাদেরকে।